ও আচ্ছা, হ্যাঁ আমি বিকেলের লাইভের প্লেয়ার। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ঈশানের আম্মু চলে আসছে, ধন্যবাদ ঈশানের আম্মু। কেমন আছেন আপনারা? আপনার বাসার সবাই কেমন আছে জানাবেন। লাইক ডান না করে থাকলে সবাই লাইক ডান করে দিবেন। ঈশানের আম্মু চলে আসছে, ফারহান খান চলে আসছে।
আগে তো খালি কথাই হতো, রাত্রির বেলা তো কোনো দিন না।
কেমন আছেন ঈশানের আম্মু?
হঠাৎ আমার ঘুরতে যাওয়ার কথা তো জীবনে হয় নাই।
ভালো আছি। ও আচ্ছা, ভালো আছে। ফাহিম খান, ফারহান খান, ফাহিম খান, ফাহিম খান, ফারহান খান। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। ফারহান খান নাম এখন মুখস্থ হয়ে গেছে আপনার। আপনারা লাইক ডান করেন নাই, লাইক ডান করে দিবেন। ঈশানের আম্মু অনেক ভালোবাসা দিয়ে পাঠিয়েছে। ঈশানের আম্মু বাসার সবাই কেমন আছে? ঈশানের আম্মু হাত তুলছে। জসিম ভাই যুক্ত হয়েছে। জসিম ভাই ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। জসিম ভাই কি করতেছেন? ঈশানের আম্মু বাসার সবাই কেমন আছে? তারপরে ফারহান খান, বিকেলে মানুষটা কোথায়? ও আচ্ছা, বিকেলের মানুষটা কোথায়? বিকেলের মানুষটা মানে বুঝি নাই।
তুমি তোমার বাড়িতে
লাইক ডান, ধন্যবাদ লাইক ডান করে দেওয়ার জন্য। ফারহান খান, আপনার বাসার সবাই কেমন আছে? আপনি, আপনার ভাইয়া, আপনার আম্মু, আপনার ভাইয়া কেমন আছে? ঈশানার আম্মু, বাসার সবাই কেমন আছে? আপনার ঈশান কেমন আছে?
রাত্রিবেলা ঘুরতে
হ্যাঁ ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যারা যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈশানার আম্মু হাসতেছে। জসিম ভাই অনেক ভালোবাসা দিয়েছে। যারা যারা এখনো লাইক ডান করতে ভুলে গেছেন সবাই লাইক ডান করে দিবেন। ফারহান বিকেলে সেল লাইভ ভিডিও করছিল, সে কোথায়? বিকেলে সেল
শেষের দিয়ে শেষ বেলায়
লাইভ ভিডিও করছিল। ও আচ্ছা, সেলফ লাইভ ভিডিও করছিল। আচ্ছা, এই যে আমার সাথে যে ছেলেটা, ও আছে, ওইখানে আছে, খুব ভালো আছে ভাইয়া। ও আচ্ছা, ঈশানের আম্মু হচ্ছে খুব ভালো আছে ভাইয়া। মশা জসিম ভাই আছে, ঈশানের আম্মু আছে, ফারহান ভাই আছে, ফাহিম ভাই মানে ফারহান ভাই। ঈশানের আম্মু সন্ধ্যার নাস্তা কিছু খেয়েছেন নাকি খান নাই?
হ্যাঁ ঈশানের আম্মু, আপনি তো মনে হয় আপনার বাসা জানি কোথায় ভুলে গেছি। জসিম ভাই অনেক ভালোবাসা দিচ্ছে, লাইক ডান জসিম ভাই। জসিম ভাই হাসতেছে। আলহামদুলিল্লাহ অনেকেই আমার লাইভে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আজকে যারা যারা আমার লাইভে আসছেন আপনাদের প্রতি সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল আপনাদের প্রতি। ঈশানের আম্মু ফারহান খানকে বন্ধু করে নেন, ফারহান খান ঈশানের আম্মুকে বন্ধু করে নেন। হ্যাঁ, যারা যারা আছেন সবাই একে একে অপরকে পরিচিত হয়ে বন্ধু করে নেবেন। জসিম ভাই, ঈশা দাদা ব্লগ কেমন আছেন লেখলো জসিম ভাই। ফারহান খান লেখছে, ফারহান আমি আরও চ্যানেল বই গিয়েছিলাম, আমি আরও অনেক চ্যানেলে বই গিয়েছিলাম, তোমরা কেমন কোনো সময় লাইভে ঢুকবা? ও আচ্ছা, আমি আরও চ্যানেলকে আমি লাইভ সকাল 11টায় আর বিকাল 5:30, আমি লাইভ সকাল 11টায় বিকাল 5:30টায়, আর বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার রাত 10টায় পাবেন আমাকে, প্রত্যেক বৃহস্পতিবার। হানান ভাই যুক্ত হয়েছে, ধন্যবাদ হানান ভাই। ও আবার লাইভ, ও আমা আবার লাইভ। হানান ভাই আপনি দেখেন, হানান ভাই আপনি দেখেন, একটু দেখেন ভাই, একটু পরে তো আমি লাইভ শুরু করব। সমস্যা নাই ভাই, সমস্যা না ভাই, আমি আপনাকে আয়ানের আম্মু আইডি থেকে সাপোর্ট দিব, সমস্যা নাই। হানান ভাই এখানে আয়ানের আম্মু যুক্ত হবে, আপনি যদি থাকেন আয়ানের আম্মুকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই অ্যাকসেপ্ট করে নেবেন। আচ্ছা ঠিক আছে হানান ভাই, আমি আপনাকে ইয়া করছি, আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসেন হানান ভাই, দয়া করে আমার লাস্ট শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসেন, আপনাকে সাপোর্ট দিচ্ছি, সমস্যা নাই, টেনশন করার কিছু নাই। আমার লাস্ট শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসেন হানান ভাই, একটু ঢুকেন, আপনাকে আমি সাপোর্ট দিচ্ছি। দেখেন অন্য আইডি থেকে আমি আপনাকে সাপোর্ট দিব। 66 জন যুক্ত হয়েছে, মাথায় নষ্ট যা বাবা। হানান ভাই নজর দিয়ে না ভাই, হানান ভাই নজর দিয়ে না। ঈশান আম্মু চলে আসছে আমার লাইভে,
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেখলাম।
কাস্টমার আছে, কথা বলে।